১৯৯৩ সালে সাত দেশ নিয়ে গঠিত হয় South Asian Football Federation SAFF. এরপর পেরিয়েছে ২৫ বছর, অথচ এই দীর্ঘ সময়েও হয়নি সংগঠনটির স্থায়ী কোনো কার্যালয়। তাই বাংলাদেশ ফুটবল ফেডারেশনের এই ভবনেই অনেকটা সাদামাটাভাবে চলে এর কার্যক্রম। শুধু কার্যালয় নয়, সাফের প্রধান দুই পদ সভাপতি এবং সাধারণ সম্পাদকের জায়গাতেও আসীন বাফুফের দুই কর্মকর্তা। কিন্তু প্রশ্ন হলো, এত কিছু থাকার পরও আদতে কোনো প্রভাব আছে কি বাংলাদেশের, নাকি অর্থের যোগানদাতা হিসেবে পেছন থেকে সব নিয়ন্ত্রণ করে ভারত? জবাবটা শোনা যাক সাধারণ সম্পাদকের কাছ থেকেই।
আমাদের রিজিয়নে যদি পাওয়ার হাউস বলি আমরা, তাহলে তো আমাদের ইন্ডিয়াকে বলতে হবে, এটাকে অস্বীকার করতে পারবেন না। এবং যে স্পন্সর যারা আসে, স্পন্সর যারা টুর্নামেন্টে স্পন্সর করতে আসে, তারা কিন্তু প্রথমে দেখে যে ভারত আছে কিনা। ভারতের একটু প্রাধান্য সেই হিসাবে পায় যে ভারতের জন্য হয়তো আমরা টুর্নামেন্টটা করতে পারিনি গতবার, যেটা গত বছর হওয়ার কথা ছিল।
সাত দলের এই আসরে এবার গ্রুপিংটা হয়েছে ৪-৩ করে, যাতে ৩ ম্যাচের দুটিতে জিতে ৬ পয়েন্ট নিয়েও সেমির টিকিট পায়নি বাংলাদেশ। পক্ষান্তরে কোনো ম্যাচ না জিতেই মাত্র ১ পয়েন্ট নিয়ে শীর্ষ চারে মালদ্বীপ। এটা কি শুধুই ভাগ্যের সুপ্রসন্নতা, নাকি নিয়মের মধ্যে বড় এক সমন্বয়হীনতা?
ফরম্যাট তো আমাদের হাতে নেই, ফরম্যাট তো 7টা দেশ, এটা তো আমি কিছু করতে পারবো না। এক্সিকিউটিভ কমিটিতে আমাদের মেম্বার অ্যাসোসিয়েশন রেস করে যে আমরা সুবিধা পাচ্ছি না, ওনারা হয়তো 6টা 3টাতে, এই ধরনের কথা রেস করা হলে ডেফিনেটলি একটা কোশ্চেন আসবে যে সেম করা যায় কি না। আবার এটা আমরা আবার প্রপোজাল রাখবো, দেখা যাক। এটা তো depends on our executive committee.
ক্রীড়া বিশ্বে আঞ্চলিক সংগঠনগুলো তৈরি হয় সামগ্রিক উন্নয়নের জন্য, কিন্তু প্রশ্ন হলো, আসলেই কি এই saff থেকে উপকৃত হতে পেরেছে বাংলাদেশের ফুটবল? সংশ্লিষ্টরা বলছেন, সাফে ভারতের আধিপত্য না কমলে অন্য দেশগুলো এর সুফল পাবে না কিছুতেই।
আমি সাফের তরফ থেকে আমি নিজেই প্রপোজাল রেখেছিলাম।
SM Iqbal, somoy Sangbad, Dhaka.